সকালে ঘুম থেকে উঠে আপনি যদি টয়লেটের কমোডে গিয়ে দেখেন একটি সাপ আপনার দিকে ফুসফুস করছে, তাহলে কেমন অভিজ্ঞতা হবে? এমন একটি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন সম্প্রতি ব্রিটেনের বার্নলি এলাকার কেসি লেই। তিনি একজন চাইল্ড ওয়ার্কার, 21 বছর বয়সী কেসি লেই। কাজে যাওয়ার জন্য ভোর 6টার সময় তিনি ঘুম থেকে উঠে তিনি প্রথমেই তার টয়লেটে যান এবং টয়লেটের যেই উপরের ঢাকনা খোলার পর, মানে লিডটি খোলার পরেই দেখতে পান সেই টয়লেটের ভিতরে পানির মধ্যে একটি কর্ন স্নেক। কর্ন স্নেকটি এটা কিন্তু আসলে তেমন বিষাক্ত কোনো সাপ না, এবং আমরা যেটা একটু পড়াশোনা করে দেখলাম যে এই সাপটি মানুষের জন্য বেশ উপকারী, বিশেষ করে নর্থ আমেরিকাতে এই সাপটি প্রচুর দেখতে পাওয়া যায়। এই কর্ন স্নেকটি এখানে ফুসফুস করছিল। কেসি লি এটা দেখে ভয়ে দৌড়ে বাসার ভিতরে তার বয়ফ্রেন্ডকে ডেকে আনে। বয়ফ্রেন্ডও এসে দেখে যে সাপটি তার দিকে জাম্পন করতে চেয়েছিল। তো ওই অবস্থায় তারা এটা ছবি তুলে ঢাকনাটি লাগিয়ে রাখে এবং যেই প্রাণী উদ্ধার করে থাকে যেই চ্যারিটি সংস্থা আরএসপিসিএ, তাদেরকে ফোন করে সকাল 8টার সময়, কারণ সকাল 8টার সময় তারা ওপেন হয়, এবং আরএসপিসিএর টিম এসে সেই সাপটি উদ্ধার করে। তবে সেই সাপটি ততক্ষণে আবার এই কোমরের ভিতরে পানির ভিতর দিয়ে গিয়ে পাইপের মধ্যে চলে যায় এবং সেখান থেকে তারা সাপটি উদ্ধার করে। আরএসপিসিএর উদ্ধারকারী আবার এটাও বলেছেন যে এই ধরনের সাপ সাধারণত পানি থেকে দূরে থাকে, এই সাপটি পানি থেকে বের হয়ে আসতে গিয়ে আবার কেন পানির ভিতরে ঢুকে পড়লো এটি তারা আসলে বুঝতে পারছেন না। তবে এই সাপটি যেহেতু বিষাক্ত নয়, সে কারণে তেমন কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল না। তবে ব্রিটেনে আপনারা জানেন যে বাসার গার্ডেনে, বাসার রান্নাঘরে, টয়লেটে, শুবার ঘরে, তারপরে কমার্শিয়াল কিচেনের যে ভিতরে নানান জায়গায় কিন্তু সাপ মাঝে মধ্যেই পাওয়া যায়। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এগুলো পালিত সাপ। অনেকেই কিন্তু ব্রিটেনের সাপ পালেন। সেই পালিত সাপ হয়তো কোনো কারণে বাসা থেকে বের হয়ে গিয়ে কোনো না কোনো জায়গায় আশ্রয় নেয়, এই অবস্থার মধ্যে পাওয়া যায়। কিন্তু সাধারণত জঙ্গলি সাপ পাওয়া যায়, মানে পাওয়ার ঘটনা খুব কম ঘটে। বার্নলিতে যেই সাপটি পাওয়া গিয়েছে সেই সাপটি উদ্ধার করে তারা নিয়ে গিয়েছে, কিন্তু এই সাপটি এখন পর্যন্ত এটি কারোর পালিত সাপ কিনা সেটা জানা যায়নি। Ashraf Masum, Runner TV, London.